নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দু হাজার একুশের আগে তৃণমূল ছেড়েছে suvendu adhikari. Suvendu adhikari Trinamool ছেড়েছে, এমনি এমনি ছাড়েনি। শুধুমাত্র ভাইপোকে সমস্ত পদ দেওয়া হবে, আর যারা দলটা করেছে, খেটেছে, সিপিআইএমের বিরুদ্ধে লড়েছে, তাদের কোনো পদ দেওয়া হবে না। এখানেই শুভেন্দুর কিন্তু একটা প্রতিবাদ ছিল, ভাইপোকে এত সুবিধা কেন, ভাইপোকেই সব পদ দিচ্ছেন। সেখান থেকে শুভেন্দু শুভেন্দুর একটা রাগ ছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় মানেননি শুভেন্দুর কথা, তখন শুভেন্দু তৃণমূলটা ছেড়েছিল, মমতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, মমতাকে হারিয়েছিল, দেখিয়েছিল যে শুভেন্দু কিন্তু একটা বড় নেতা, কারো ধার ধারে না। কিন্তু শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা শুভেন্দু নামে বেশ টক্কর হয়েছে, কথা অনেক কথা হয়েছে, মমতার নামেও কথা হয়েছে, শুভেন্দুর নামেও কথা হয়েছে। শুভেন্দু কিন্তু পারফেক্ট নেতা, পা চাটা নেতা নয়, বা পা চাটেননি, মমতার কাছে যাননি যে আমাকে পদ দিন তাহলে আমি আবার তৃণমূলে আসবো। শুভেন্দুর পরিষ্কার বার্তা, তৃণমূলকে তিনি হারাবেন। মমতা ভালোই জানেন যে শুভেন্দু তৃণমূলের একমাত্র এমন নেতা যে সবকিছু করতে পারে, বিভৎস একটা নেতা। মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে দলে আনার জন্য হয়তো গোপনে ব্যবস্থা করেছেন, অনেক কথা খবর পাঠিয়েছেন যে দলে চলে আয়, কিন্তু হয়নি। কিন্তু এবার সরাসরি দু হাজার ছাব্বিশের আগে মমতা কেমন যেন শুভেন্দুকে কাছে টানতে চাইছে, কাছে টানতে চাইছে। সোমবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণের মাধ্যমে বাজেট অধিবেশনের সূচনা হয়। নির্ধারিত সময়েই বিধানসভায় পৌঁছে যান রাজ্যপাল। তাকে স্বাগত জানাতে বিধানসভা কক্ষ থেকে বেরিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় কক্ষে প্রবেশ করতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। মুখোমুখি হয়ে মমতাই আগে শুভেন্দুকে বললেন, শুভেন্দু রাজ্যপালকে স্বাগত জানাতে যাবেন কিনা? মমতা বলেন, যাবি না। উত্তরে শুভেন্দু জানিয়ে দেন তিনি যাবেন না। মানে বুঝতে পারছেন, শুভেন্দু কিন্তু আগে কথা বলতে যাচ্ছে না, কিন্তু মমতা শুভেন্দুর ওপরে ওপর দিয়ে কথা বলছেন। কেন? শুভেন্দুকে দরকার। শুভেন্দু সিদ্ধান্ত নিয়েছে তৃণমূলকে হারাবে, তো সেই শুভেন্দুকে কাছে টানতে না পারলে তৃণমূলটা যদি হেরে যায়, ভয় আছে মমতার, ভাই প্রচণ্ড ভয় আছে।